আল্লাহ আমায় কাবা দেখাওনা, দেখাও সোনারি মদিনা। কাবা তওয়াফ করিব, সাফা মারওয়া দৌড়িব, তারপরে আমি জমজম পানি খাব। তারপর পড়ব নামাজ দেখো না, তারপর পড়ব নামাজ দেখো না, দেখাও সোনারি মদিনা। আল্লাহ আমায় মক্কা দেখাও না, দেখাও সোনারি মদিনা। মদিনা মুনাওয়ারা যাহা বিশ্বেরই সেরা, যেথায় শুয়ে আছে মোর নবীজি পিয়ারা। এ পড়ে আছি দিন যে কাটে না, এ পড়ে আছি দিন যে কাটে না, দেখাও সোনারি মদিনা, দেখাও সোনারি মদিনা। আল্লাহ আমায় কাবা দেখাও না, দেখাও সোনারি মদিনা। আরাফাতে যাইব, আমি হাজি হইব, মুজদালিফাতে গিয়ে আমি পাথর কুড়াব। এ শয়তান মারব গিয়ে মিনায় বলো না, এ শয়তান মারব গিয়ে মিনায় বলো না, দেখাও সোনারি মদিনা। আল্লাহ আমায় কাবা দেখাও না, দেখাও সোনারি মদিনা। যার কারণে ঘুম মোর আসে না, দেখাও সোনারি মদিনা। জোরে চিল্লায়া বলেন মারহাবা। এবার আমার ওই রাখাল পরদিন সকালবেলা সবার আগে উইঠা উনি গেলেন মসজিদে নববীর ভিতরে, একেবারে ওমর যেই জায়গায় নামাজ পড়া ইমাম, একেবারে তার বরাবর পিছনে নামাজে দাঁড়ায় যায়। অথচ আল্লাহর নবী যখন নামাজ পড়াবে, আল্লাহর নবী নামাজ পড়াবে, ইমামতির মুসাল্লা ইমামতি করবে, নবীর পিছন বরাবর দাঁড়াবে হযরতে আবু বকর। আর নবী মারা যাওয়ার পরে আবু বকর যখন ইমামতির মুসাল্লায়, আবু বকরের পিছন বরাবর দাঁড়াবে হযরতে ওমর। ওমর যখন আবার ইমামতির মুসাল্লায় নামাজে দাঁড়াবে, ওমরের পিছন বরাবর সমান সমান দাঁড়াবে হযরতে ওসমান। ওসমান যখন নামাজের মুসাল্লায় দাঁড়াবে, ইমামতির মুসাল্লায় দাঁড়াবে, ওই ওসমানের পিছন বরাবর দাঁড়াবে হযরতে আলী।
এই পর্যন্তই নবী বলছেন যে আমি নামাজ পড়ালে আমার পিছনে দাঁড়াবে আবু বকর, আবু বকর নামাজ পড়ালে তার পিছনে দাঁড়াবে হযরত ওমর, ওমর নামাজ পড়ালে তার পিছনে দাঁড়াবে হযরত ওসমান, ওসমান নামাজ পড়ালে তার পিছন বরাবর দাঁড়াবে হযরত আলী। এই চারটার কথা বইলেই আল্লাহ নবী শেষ করে দিয়েছে, আর বলেন নাই। তার মানে বোঝা যায় খোলাফায়ে রাশেদার যুগ এই পর্যন্তই ছিল। এ মুসলমান, এবার ওসমান হযরত ওমরের পিছন বরাবর দাঁড়াবে, কিন্তু ওসমান পরদিন সকালবেলা ফজরের নামাজ পড়তে যাইয়া ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গেই তাকাইয়া দেখে ওমরের জায়গায় কে যেন বইসা রইছে। ওমর আর কোনো কথা কয় না, দূরের থেকে দেখি জানি কেমন কেমন লাগ দিয়া যায়, কি ব্যাপার? এরকম আমাদের দেশে যদি হইতো, ঠিক না, যে আমি ওসমান, সভাপতি, সেক্রেটারি, আরো কত বড় লোক নামাজ পড়তে ঢুকলে আমরা তাকে ঠেইলিয়া, এ সারে সার, ও খুব যাইব, কিসের সামনে বসে কত ভালো পোশাক নাই। আল্লাহর ঘর এমন একটা ঘর, ওখানে সবাই সমান, কিসের ভিখারি আর ভিখারি? কোটি সম্পদ তামাম দুনিয়ার মালিকও যদি হয়, মসজিদের ভিতরে ঢুকে আল্লাহর ঘর, ওখানে কারো রাজত্ব চলবে না। ওখানে ঢুকে তুমি যেই জায়গায় জায়গা পাবো ওই জায়গায় বসবা। যদি কেউ ওইটা তোমার জায়গা দেয়, ওটা হলো তোমার সম্মান করছে। কি কথা কন না, ঠিক না? তো তুমি ঠেললা কাউরে সরাই বসতে পারবা না। ওমরের জায়গায় বসছে, ওই ওসমানের জায়গায় বসছে, ওসমান ঠেললে বসতে পারতো না। এই তুই আমার জায়গায় বসছিস, পোশাক টোশাক কেমন, কওয়ার সাহস পায় নাই। কারণ ওসমানের ভিতরে কার ভয়? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দেখা ফেরেশতারা পর্যন্ত লজ্জা পাইত। একদিন আল্লাহর নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই রানের উপরে মাথা দিয়ে শুয়ে রইছে। অথচ আবু বকর ওমর দোনোজনই নবীর শ্বশুর, দোনোজন। আবু বকর আসছে, নবী মাথা উঠায় নাই। ওমর আসছে, নবী মাথা উঠায় নাই। ওসমান আইসা সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। যখনই সালাম দিয়েছে, আল্লাহ নবী উইঠা একেবারে ঠিকঠাক শরীরের একটু পোশাকটা একটু ঠিকঠাক করিয়া এইবার বস। আয়সা জিগাইতেছে, ইয়া রাসূলুল্লাহ, যে আমার আব্বাই আসলো, এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলো, আপনি ওদের সময় উঠলেন না, ওসমানের সময় আপনি উঠতে বসলেন কেন? আয়েশা, তুমি জানো না, যেই ওসমানরে দেখলে ফেরেশতারা পর্যন্ত লজ্জা পায়, এত লাজুক আমার সাহাবী ওসমান, তা আমি সেই ওসমানের সম্মান করব না, করব কাকে? এই ওসমান তার জায়গা দখল করে বই রয়েছে ওই রাখাল, তার গায়ে কোন গন্ধ ছাগলের। এখন ওসমান ওখানে যাইয়া তার পাশের সিটে বইসা নামাজ পড়লেন।
নামাজ পইরা এবার ওই রাখালের দিকে খালি এরকম চায়, কতক্ষণ পর পর এরকম চায়। আপনারা আমার হারাদিন দেখবেন, কোনো অসুবিধা নাই। দেখবেন একটা কালা লোক বা একটা ভ্যানওয়ালা পাশে বসলে, একটু গরিব টাইপের একটু পাশে বসলে এরকম কয়েকবার চাইলে ওর কিন্তু মেজাজ গরম হয়ে যায়। এই এবারে এরকম বারবার চায় কা, এই আপনি কি কোনোদিন লোক টোক দেন, এই চান কে লিখে বারবার কি দেখেন, কি কবে না? একটা কালা মানুষ যদি হয়, যদি এরকম কয়েকবার চায়, তাই মেজাজ গরম হয়ে যায়। কারণ ওসমান ও তো এমনি রাখাল, আর ওই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কতক্ষণ পর পর ওই লোকের দিকে চায়, জিগেই দিয়ে সাহস পায় না যে ভাই আপনি কি ডা, জিগিয়ে নিয়ে সাহস পায় না। তো এরকম কয়েকবার এরকম চাইছে, ধমক দেয়, আপনি কি দেখেন এরকম করে চাইছি বারবার আয় রাখাল মানুষ। এদিক দিয়ে পিছন দিয়ে অন্য সাহাবিরা চাইতে গেছে, এই বেটা তুই চেনো কেডা? জিন্নুরাইন যাকে বলা হয়, নবীর দুই ভাইয়ের জামাই বেটা, তুই চাইতে ওরো ওসমান। রাখাল দেশে কান দিয়া, রাখাল ভয়ের ঠেলায় কান্দিয়ে দেশ। রাখাল কয়, ভাই এই জন্যেই আমি মসজিদে নববীর ভিতরে আসতে চাই না, তবে ভাই তোমরা টেনশন করিও না, আমি এই আজকে আসছি, এই এক ওয়াক্তই আসছি, এরপরে আর কোনো দিন আমি আসব না। সবাই আশ্চর্য হয়ে গেল, বলে কেন? বলে ভাই।